আহ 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 এই নে, এই নে, এই ধর।
জাতীয় চিড়িয়াখানার খাঁচা থেকে বের হওয়া সিংহী দুই ঘণ্টা পরে নিয়ন্ত্রণে। রাজধানীর মিরপুরের জাতীয় চিড়িয়াখানায় শুক্রবার বিকাল পৌনে পাঁচটার দিকে একটি নারী সিংহী খাঁচা থেকে বেরিয়ে যায়। সিংহী বের হওয়ার খবর পেয়ে চিড়িয়াখানার কর্তৃপক্ষ দর্শনার্থীদের দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে দেন। এতে দর্শনার্থীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হলেও কেউ হতাহত হননি। প্রায় দুই ঘণ্টার চেষ্টার পর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ট্রানকুইলাইজার গান ব্যবহার করে সিংহীটিকে অচেতন করা হয়। এরপর সন্ধ্যা সোয়া সাতটার দিকে সিংহীকে পুনরায় খাঁচায় নেওয়া হয়। জাতীয় চিড়িয়াখানার পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম তালুকদার জানান, খাঁচা থেকে বের হওয়া সিংহী চিড়িয়াখানার মঠ এলাকায় হরিণের খাঁচার পাশে বসেছিল। ঘটনার সময় দর্শনার্থীরা প্রাকৃতিকভাবে বের হয়ে যাওয়ায় তারা পুরো বিষয়টি বুঝতে পারেননি। চিড়িয়াখানায় মোট পাঁচটি সিংহ ও সিংহী রয়েছে। যে খাঁচা থেকে সিংহীটি বের হয়েছিল সেখানে কয়েকদিন আগে একটি পুরুষ সিংহ রাখা হয়েছিল। কিভাবে সিংহী খাঁচা থেকে বের হলো তা তদন্ত করে দেখা হবে। শাহ আলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গোলাম আজম জানিয়েছেন, সিংহীকে চেতনানাশক ইনজেকশন দিয়ে অচেতন করার পর নিরাপদে খাঁচায় ফিরিয়ে আনা হয়েছে।